চলে যাই। তো এখানে আবার লিখে দিছে যে দরজার উপরে কোনো কিছু লেখালেখি করা যাবে না। হেডার উপরেও লিখছে হাসিব প্লাস সুমি।
লালন শাহের মাজার হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজার কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহ এর মাজার এখানে একদিনে তৈরি হয়নি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে এসে ভিড় করতে থাকে এবং বহু দর্শনার্থীদের সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়। 1963 সালে এখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করে তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মনোয়ন খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থীর ভিড় দেখতে পাওয়া যায়। এই ছেউড়িয়াতেই লালন ফকির আস্তানা গেড়ে বসবাস করতেন তার শিষ্যদের নিয়ে। লালন ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি ফকির লালন, লালন শাহ, মহাত্মা লালন নামে পরিচিত ছিলেন। তিনি একাধারে একজন সাধক, মানবতাবাদী এবং দার্শনিকও ছিলেন। তিনি অসংখ্য বাউল গান রচনা করেছেন, সুর করেছেন এবং গেয়েছেন। জানা যায় যে 1972 সালে 17ই অক্টোবর লালন ফকির জন্মগ্রহণ করেন।
লালনের জন্ম নিয়ে কিছুটা বিতর্ক রয়েছে, তবে সার্বজনীন স্বীকৃত যে লালন ছেউরিয়ায় বসবাস করতেন। লালন সম্পর্কে যে গল্পটি পাওয়া যায় সেটি হলো, লালন কিশোর বয়সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়। সে সময় কুষ্ঠরোগ চরম ছোঁয়াচে রোগ। সে সময় এ রোগের কোনো চিকিৎসা আবিষ্কার হয়েছিল না। তাই সে সময় লালনকে মুমূর্ষু অবস্থায় কলা গাছের ভেলা করে ভাসিয়ে দেয় নদীতে এবং লালনকে বাহন করা কলা গাছের ভেলাটি ছেউরিয়া নামক স্থানে এসেছিল এবং এই ভেলাটি দেখতে পেয়েছিল লালন শাহ পালিত পিতা মলম শাহ। মলম শাহ ভাবেন ভেলার উপরে থাকা মানুষটি হয়তো মারা গেছেন। পরে তিনি বুঝতে পারেন মানুষটি এখনও জীবিত আছে। মলম শাহ ও তার স্ত্রী তখন লালন শাহকে উদ্ধার করে এবং বাড়িতে নিয়ে গিয়ে সেবা দিয়ে সুস্থ করে তোলেন।
হ্যাঁ
তো এখন আমি লালন মিউজিয়ামের ভিতরে ঢুকবো, যেখানে প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। আর দেখব মিউজিয়ামের ভিতরে কি কি আছে।
বোঝাচ্ছে। আর এটা হচ্ছে
বৃদ্ধ বয়সে লালন।
লালনের সেই ভাস্কর্য আর কি, ছবি এটা বানানো হয়েছে, মানে ওইভাবেই বানানো হয়েছে, এটা অরিজিনালটা না, কিন্তু ওইভাবে আর কি আকৃতি দিয়ে বানানো হয়েছে। লালন শাহ চেয়ারের উপরে লাঠি নিয়ে বসে আছে। আর আমি এখানে আছে মিউজিয়ামের মধ্যে এই যে খড়ম আর কি, কাঠের জুতা যেটা বলে আর কি খড়ম, এখানে লেখা আছে জয় লালন শাহ বাবা। আর এখানে একটা লাঠি আছে, এই লাঠিটা ঠিক লালন শাহ ইউজ করতো কিনা আমি জানি না, তবে এখানে লাঠির সাথে আবার একটা মূর্তির মতো ইয়ে আছে, মূর্তি একটা মাথা আছে, লালন শাহর মাথার মতো আকৃতি আর কি।
লালন।
আর এখানে আছে পিতলের আর কি বদনা, তারপরে বাসন, পিতলের এগুলো লালন শাহ ইউজ করতো, মানে ব্যবহার করতো লালন শাহ এগুলাই। আর এখানে আছে হচ্ছে লালন শাহর হাতে পরা বালা, মনে হয় যতদূর সম্ভব এই বালা উনি হাতে পরতো। ওনার এই যে এটা হচ্ছে সিন্ধুকের চাবি, এটা কি আমি ঠিক জানি না, এটাও কি তাও জানি না। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে হুইকি আর কি, যেটারে বলে, মানে ইয়ে খাইতো, তামাক খাইতো যেটা আর কি, এটা ওইটা, এটারে কি বলে আমি ঠিক জানি না কি বলে এটারে।
কেউ জানলে কমেন্ট করবে।
এটা আসলে কেউ যদি জানেন এটার নাম কি কমেন্ট করবেন। আর এটা হচ্ছে একতারা, এটার নাম হচ্ছে হিরু, হিরু শাহের ব্যবহৃত একতারা। এটা লালন শাহের কোনো ভক্ত হবে আর কি, তিনি ব্যবহার করছিল, কিংবা তার মুরিদের ব্যবহার করা একতারা। এখানে তিনটা একতারা আছে। আর এটি হচ্ছে লালন শাহর ব্যবহার করা হচ্ছে জলচকি, লালন শাহর ব্যবহার করে দরজা। কিন্তু আমাদের বাঙালি জাতি এই এখানে এসেও দেখেন তার গার্লফ্রেন্ডের নাম লিখে গেছে, Selim plus Tisha, Tamanna plus Nahid. তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, ইউসুফ প্লাস শ্যামলী। তারপরে মানে এগুলো কেন লেখছে আমি জানি না, এগুলো লিখলে কি তাদের প্রেম ভালোবাসা কি সার্থক হবে কিনা জানি না। এই যে Titas plus Pari, Zahid plus Sumaiya, Smriti plus Masum.
সময় আছে সবের একটা গান।
তো মানে এই জিনিসটা মনে হয় সুন্দরই ছিল আগে, এই বাঙালি জাতি এর মধ্যে ঢোকার পরে মানে কলম নিয়ে ঢুকে আর লিখে লিখে চলে যায়। তো এখানে আবার লিখে দিছে যে দরজার উপরে কোনো কিছু লেখালেখি করা যাবে না, হেডার উপরেও লিখছে হাসিব প্লাস সুমি, সেটার উপরেও লিখছে হাসিব প্লাস সুমি। এটা হচ্ছে আমরা বাঙালি, ঠিক আছে। আর এখানে তো একটা সুন্দর একটা ওয়াল করা আছে, রং করা, এই ওয়ালের উপরেও লিখছে দেখেন। মানে এগুলো আসলে ঠিক না ভাইয়া, যেগুলো আপনারা যারা এগুলো করেন এগুলো আসলে ঠিক না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক জায়গায়।